ভারতবর্ষে নরেন্দ্র মোদীর বিজেপি সরকার প্রতিষ্ঠিত হবার পর থেকেই গণতন্ত্রের ওপর আক্রমণ চলছে। বিস্ফোরক বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। তামিলনাড়ুর মাদুরাইয়ে সিপিআইএম পার্টির সর্বভারতীয় 24তম রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী 2রা এপ্রিল থেকে। তারই অঙ্গ হিসেবে সোমবার ত্রিপুরা সিপিআইএম দলের নেতৃত্বরা তামিলনাড়ুর মাদুরাইয়ে অংশগ্রহণ করতে যাচ্ছেন। এই রাজ্য সম্মেলনে বর্তমানে ত্রিপুরার রাজনৈতিক পরিস্থিতি নিয়ে পর্যালোচনা করা হবে। তার পাশাপাশি ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিজেপি সরকারের আমলে গত 11 বছরে গণতন্ত্রের ওপর যে আক্রমণ চলছে, সেই সব বিষয় নিয়ে আলোচনা করা হবে বলে সোমবার আগরতলার মেলার মাঠস্থিত সিপিআইএম দলের দলীয় কার্যালয়ে সন্ত্রাসবাদ বিরোধী সংগ্রামের শহীদ এবং জননেতা বিমল সিনহার শহীদদান দিবস পালন করতে গিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে একথা বললেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
জানেন যে আগামী 2রা এপ্রিল থেকে তামিলনাড়ুর মাদুরাই শহরে আমাদের পার্টি, ভারতের কমিউনিস্ট পার্টির 24তম সর্বভারতীয় সম্মেলন তথা পার্টি কংগ্রেস অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকে আমাদের ত্রিপুরাজ্যের যে প্রতিনিধি এবং দর্শক, অবজারভার, আমাদের সব মিলিয়ে 48 জন, গতকালই বেশ কয়েকজন চলে গেছেন। অবশিষ্ট জনেরা আজকে আমরা এই আগরতলা থেকে বিভিন্ন ফ্লাইটে, কেউ ব্যাঙ্গালোর হয়ে, কেউ হায়দ্রাবাদ হয়ে, কেউ চেন্নাই হয়ে আমরা মাদুরাই আমরা যাচ্ছি। এই কংগ্রেস বা মহাসম্মেলন সিপিআইএমের হল, বর্তমান সময়েতে দেশের যে রাজনৈতিক, অর্থনৈতিক যে পরিমণ্ডল, বিশেষ করে নরেন্দ্র মোদীর নেতৃত্বে কেন্দ্রে বিজেপি সরকার গঠিত হওয়ার পর গত 11 বছর ধরে গণতন্ত্রের উপরে যে আক্রমণ চলছে, দেশের অর্থনৈতিক চেহারা যেভাবে রুগ্ন থেকে রুগ্নতর হচ্ছে, গরিব সাধারণ মানুষের যে জীবন জীবিকা আরও করুণ থেকে করুণতম হচ্ছে, সেই জায়গায় এই সম্মেলনে আমরা বিস্তারিত চর্চা করার মধ্য দিয়ে কীভাবে শুধু আমাদের পার্টিগত দিক থেকে, অর্থাৎ পার্টির শক্তির উপর ভিত্তি করে নয়, সারা দেশের বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তিকে ঐক্যবদ্ধ করে আগামী দিন দেশের এই যে চরম যে হাল অবস্থা করেছে ভারতীয় জনতা পার্টি, তা থেকে কীভাবে বেরিয়ে আসা যায়, এই গুরুত্বপূর্ণ আলোচনা হবে সেখানে হবে।